বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার কথা শুনবার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দৈনিক ইনকিলাবের সংবাদ শিরোনাম দিয়ে আজকে শুরু করছি। আকস্মিক পরিবর্তনে সমাজে বিশৃঙ্খলার উত্থান ঘটে, হঠাৎ বেড়েছে অপরাধ। বন্দীদের ভারতে পাঠাতেন শেখ হাসিনা। আনন্দবাজার পত্রিকার সংবাদ এটা। নিজেদের স্বার্থে যে কোনো সিদ্ধান্ত নিতে পারবে ভারত, জয়শঙ্কর বললেন। দিল্লিতে বাংলাদেশি অভিবাসীদের বিরুদ্ধে পুলিশি অভিযান, অবৈধ ভারতীয় শ্রমিকদের গ্রেপ্তারের পাল্টা দাবি। উপদেষ্টা হাসান আরিফের মৃত্যুতে আজ রাষ্ট্রীয় শোক। ভয় ও ত্রাসের রাজ্য তৈরি করেছিল শেখ হাসিনা, পঞ্চগড়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সরকারের আশ্বাসে শাহবাগ থেকে সরে গেলেন বিএসএমএমইউ ট্রেইনি শিক্ষকরা। বড়লেখায় বিএসএফের গুলিতে চা শ্রমিক নিহত। উপদেষ্টা হাসান আরিফের মৃত্যুতে আজ রাষ্ট্রীয় শোক। আব্দুল মুহিত চৌধুরীকে অপসারণ পূর্বক কমিটি পুনর্গঠনের দাবি। নির্বাসন থেকে নির্বাচন ব্যবস্থা ফিরিয়ে আনতে হবে। রোহিঙ্গা অনুপ্রবেশ আটকানো কঠিন হচ্ছে দুর্নীতির কারণে, পররাষ্ট্র উপদেষ্টা। প্রকল্পের নাম লুটপাট। অবসরের আগেই এনজিওগুলোকে টাকা দিতে সচিবদের চাপ। ডিসেম্বর 31 দিনেই এলো 200 কোটি ডলার। রেমিটেন্সে পূর্বাভাস সুবাতাস। রেমিটেন্সে সুবাতাস। বাংলাদেশকে $1.1 বিলিয়ন বাজেট সহায়তা দিল এডিবি এবং বিশ্বব্যাংক। রেড সিটিতে ফ্রেন্ডলি ফায়ার, মার্কিন যুদ্ধবিমান ধ্বংস। ভারতীয় গণমাধ্যমে অসাম্প্রদায়িক সহিংসতা বলে প্রচার। শ্মশানঘাটে চুরির ঘটনা নিয়ে ভারতীয় গণমাধ্যমে মিথ্যা, গুজব এবং বিভ্রান্তিকর সংবাদ প্রচার করছে অনবরত। এমপিওভুক্ত মাদ্রাসা শিক্ষকদের বদলি নীতিমালা জারি। প্রথম আলোর সংবাদ শিরোনামে যা থাকছে: ট্রাম্পের নজর পানামা খালে, বিএনপি যে কারণে নির্বাচন নিয়ে কথা বলছে বারবার। বিটকয়েন কি এবং কিভাবে এর মালিক হওয়া যায় মূল পত্রিকার সঙ্গে বুঝে নেবেন। 16 জনপ্রশাসনে এখনও অস্থিরতা কাটেনি। সরকারের 4.5 মাস পদোন্নতি পদায়ন, নিজেদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে বেশি ব্যস্ততা, নাগরিক সেবা ও নীতি নির্ধারণী বড় কাজে নজর নেই, তাদের কোনো কিছুই কাজের নজর নেই। অন্য ক্যাডারের কলম বিরতি কাল পদোন্নতির কোটা নিয়ে সচিবালয়ে প্রশাসন ক্যাডারের জমায়েত। আমরা কোনো কিংস পার্টি গঠন করছি না, সাক্ষাৎকারে নাসিরউদ্দিন পাটোয়ারি। প্রথম আলোকে আলী রিয়াজ দ্বিকক্ষ সংসদ ও দুবারের বেশি প্রধানমন্ত্রী না হওয়ার বিষয়ে বিবেচনায়। 30 কোটি ডলার পাচারের অভিযোগে অনুসন্ধান শুরু শেখ হাসিনা ও সজীব ওয়াজেদ। দুদক এ নিয়ে শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে আর্থিক অনিয়ম দুর্নীতির দুটি অভিযোগ অনুসন্ধান শুরু করল। রোহিঙ্গা অনুপ্রবেশ ঠেকানো কঠিন হচ্ছে বললেন পররাষ্ট্র উপদেষ্টা।
দৈনিক মানব জমিনের সংবাদ শিরোনাম, নতুন দল গঠনের তৎপরতা, রাজনীতিতে কৌতূহল, হাসিনা ক্ষমতার লোভ এবং ইতিহাসের রং বদল, সাধারণ মানুষ সংস্কার বোঝে না, মির্জা ফখরুল ইসলাম আলমগীর বললেন পঞ্চগড় জনসভায়। তথ্য উপদেষ্টার সঙ্গে রাহাত ফতেহ আলীর সাক্ষাৎ। চট্টগ্রাম বন্দরে আবারও ভিড়ল সেই পাকিস্তানি জাহাজ। 25 সালে প্রাথমিকে 1 লাখ শিক্ষক নিয়োগের উদ্যোগ। জনশক্তির অসমাপ্ত কাজ বাংলাদেশ কি ব্যতিক্রম হতে পারে? স্বরাষ্ট্র সচিব হলেন নাসিমুল গনি। নির্বাচনে প্রশাসন আর কারো পক্ষে ব্যবহার হতে চায় না। পার্টি ড্রাগে অভিনেত্রী, শিক্ষার্থী, উচ্চবিত্ত। ট্রাইব্যুনাল চিফ প্রসিকিউটরের সঙ্গে সাক্ষাৎ হুম্মাম কাদেরের। যদি টি-20 জিতেও থাকি তবুও আমাদের দুর্বলতা রয়েছে। জনপ্রিয় সংবাদ পাঠক সালেহ আকরামের ইন্তেকাল। সিজিএস সংলাপে বক্তারা, স্বাধীন গণমাধ্যমের জন্য শক্তিশালী গণতন্ত্র প্রয়োজন, পাল্টাচ্ছে পাকিস্তান পরিস্থিতি, সংলাপের কমিটি গঠন করলেন প্রধানমন্ত্রী। 7 জানুয়ারি রিপোর্ট জমা দিতে পারে 6 কমিশন। সীমান্তের দুর্নীতির কারণে রোহিঙ্গা অনুপ্রবেশ ঠেকানো যাচ্ছে না। অনার্সে 1 বছর কারিগর শিক্ষার পরিকল্পনা ওয়েজ বোর্ডের সিস্টেমটা বন্ধ করে দেওয়া উচিত বলে মনে করা হয়। কালের কণ্ঠ সংবাদ শিরোনামে যা থাকছে, আদালতে রাহুলের হাজিরা 7 জানুয়ারি। প্রথম 21 দিনে রেমিট্যান্স এলো $2 বিলিয়ন। সচিবালয়ে নজিরবিহীন আমলা শোডাউন। হাসিনা ও জয়ের বিরুদ্ধে অভিযোগ, $30 কোটি পাচারের দুদকের অনুসন্ধান শুরু। শেখ হাসিনাকে গ্রেপ্তারের বিষয়ে চিফ প্রসিকিউটর রেড অ্যালার্ট নিয়ে ক্লিয়ারলি বলতে পারছি না। মেয়েদের মেস বাড়ি ঝুঁকিপূর্ণ হোস্টেলে লাগামহীন বাণিজ্য। পঞ্চগড়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, হাসিনা ওপারে পালিয়ে গিয়ে ষড়যন্ত্র করছেন। মাদকে সয়লাব দেশ, শতাধিক তরুণ তালিকার শীর্ষে। নেশার টাকার জন্য স্বজনরা খুন হচ্ছেন। মাদকাসক্তি তাড়াতে তরুণরাই শক্তি। সিলেটে জামায়াত আমির এমন কাজ করা উচিত নয়, ক্ষমতা পেলে পালাতে হয়। চট্টগ্রামে 500 কোটি টাকার জমি সামিট গ্রুপের দখলে উদ্ধারের ব্যবস্থা নিচ্ছে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ। সচিব সভা আজ, মামলা জট কমাতে বিচারক বাড়ানো হচ্ছে। সমকালের সংবাদ শিরোনাম, বদনাম গুছাতে বিএনপি কঠোর, তবু চলছে অপকর্ম, প্রভাবশালীদের ছাড় দিচ্ছে দল, সাজা শুধু তৃণমূলে, কোন্দলেও একে অপরকে অপকর্মের অপবাদ, অভিযোগ পেয়ে অনেক ক্ষেত্রে পুলিশও হাত গুটিয়ে। উপসচিব পদ ঘিরে নতুন লড়াই ক্যাডারগুলো, রাজধানীর বিভিন্ন সড়কে বিক্ষোভ, যানজটে দুর্ভোগ। গুমের 16 মাস পর ফিরলেন রহমত, কেউ নিচ্ছে চাঁদা, পালানো নেতার সম্পত্তিতেও চোখ। $30 মিলিয়ন পাচার তদন্তের মুখে হাসিনা জয় সম্পদের হিসাব দিলেন দুদক চেয়ারম্যান।
দৈনিক ইত্তেফাকের সংবাদ শিরোনাম, দেড় দশকে তালিকাভুক্ত অর্ধেক কোম্পানি রুগ্ন, সচিবালয়ে প্রশাসন ক্যাডার কর্মকর্তাদের শোডাউন, আলোচনায় ক্যাডার সার্ভিসে ভুল বোঝাবুঝি কাটবে জনপ্রশাসন সচিব। শিশুর মতো সরল এক অপূর্ব লোক আমাদের মাঝ থেকে চলে গেলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। হাসান আরিফের মৃত্যুতে উপদেষ্টা পরিষদের শোক, আজ রাষ্ট্রীয় শোক। ইত্তেফাকের সঙ্গে সাক্ষাৎকারে মোল্লা ফারুক, নিরঙ্কুশ ক্ষমতার লোভে রাজনৈতিক দলগুলোর সংস্কার রুখতে চায় জনগণ, নাগরিক কমিটির সঙ্গে মিলে ব্যালট বিপ্লব ঘটাবে। নির্বাচনে কারা আসবে বা আসবে না সেটা নির্বাচন কমিশনের সিদ্ধান্ত, বললেন বদিউল আলম মজুমদার। ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে ঘন কুয়াশা, 11 গাড়িতে সংঘর্ষ। সীমান্তে দুর্নীতির কারণে রোহিঙ্গাদের আটকানো কঠিন, পররাষ্ট্র উপদেষ্টা বললেন। একের পর এক কেমিক্যাল ড্রাম বিস্ফোরণ, শ্রীপুরে বোতাম কারখানায় ভয়াবহ আগুন, 2 জনের মৃত্যু, আহত 10 জন। কালবেলার সংবাদ শিরোনাম, বিএনপি ও মিত্রদের টার্গেট 25, খটকা কোথায় বিএনপির? জাতীয় নির্বাচন চাপ বাড়াতে জনসম্পৃক্ত কর্মসূচি গুরুত্ব। খালেদা জিয়া লন্ডন যাচ্ছেন 29 ডিসেম্বর। সীমান্তে দুর্নীতির কারণেও রোহিঙ্গা অনুপ্রবেশ জানান পররাষ্ট্র উপদেষ্টা, দ্রুত নির্বাচন চায় জামায়াত। ক্যাডার কর্মকর্তাদের মুখোমুখি অবস্থানে উত্তেজনা, সচিবালয়ে জনপ্রশাসন সংস্কার কমিশনের সুপারিশ। মির্জা ফখরুল ইসলাম আলমগীর, সাধারণ মানুষ সংস্কার বোঝে না, তারা ভোট দিতে চায়। যানজটে যন্ত্রণা বাড়ছে আন্দোলনের শহরে। ব্যাংক নিরক্ষীয় নিয়ে নিয়োগ হচ্ছে আন্তর্জাতিক প্রতিষ্ঠান। হাসিনা জয়ের বিরুদ্ধে আরও 30 কোটি ডলার পাচারের অভিযোগ, সম্পদের হিসাব দিলেন দুদক চেয়ারম্যান। দেশ রূপান্তরের সংবাদ শিরোনাম, প্রথমবার গণমাধ্যমের ওয়েজ বোর্ড বন্ধ করে দেওয়া উচিত বলে মনে করে অন্তর্বর্তী সরকার, আরও 2 বছর থাকুক। শাহবাগ কাকরাইল বনানীতে সড়ক অবরোধে দুর্ভোগ, 2 কোটির জীবিকায় টান, অর্থনীতির টালমাটাল, জমানো টাকাও বিনিয়োগ করতে সাহস পাচ্ছে না অনেকে, আবাসন খাতে মন্দা। দুর্নীতির কারণে 60,000 নতুন রোহিঙ্গার অনুপ্রবেশ, সাংবাদিকদের পররাষ্ট্র উপদেষ্টা। স্থল জনসীমা সহ ঢুকছে সীমান্তের বিভিন্ন রুট দিয়ে। হাসান আরিফের জায়গায় আপাতত আসছে না কেউ। বৈষম্যহীন হচ্ছে পুলিশের পোশাক, আইজিপি ও কনস্টেবল সবার এক রঙের পোশাক। 30 কোটি ডলার পাচারের অভিযোগ অনুসন্ধানের সিদ্ধান্ত। প্রতিশ্রুতি মতো দিলেন সম্পদের বিবরণ রাখতে বললেন হিসাব দুদক চেয়ারম্যান। 50 লাখ টাকার সঞ্চয়পত্র, সচিবালয় 1500 বর্গফুটের অ্যাপার্টমেন্ট, পূর্বাঞ্চলে 8 জনের 10 কাঠা জমি, 5 লাখ টাকার ইলেকট্রিক সামগ্রী ও 25 সেল বই।
সাধারণ মানুষ সংস্কার বোঝে না, ভোট দিতে চায় মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সেমিনারে উচ্চ শিক্ষা উপদেষ্টা এমপিও বাড়াবে নাকি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের মর্যাদা বাড়াবে? সচিবালয়ে শোডাউন প্রশাসন ক্যাডারদের, 175 জন অবৈধ বাংলাদেশি শনাক্ত দিল্লি পুলিশের। এই ছিল আজকের মতো, এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার কথা শুনবার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।